কিশোরগঞ্জের নিকলি, মিঠামইন এবং অষ্টগ্রাম হাওরগুলো তাদের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, দিগন্ত বিস্তৃত জলরাশি এবং দ্বীপের মতো গ্রামগুলোর জন্য বিখ্যাত। বিশেষ করে বর্ষাকালে এই এলাকার দৃশ্য মনমুগ্ধকর এবং এখানে অষ্টগ্রাম মিঠামইন হাওর সড়ক নামে পরিচিত একটি সড়ক রয়েছে, যা এই তিনটি এলাকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসা পর্যটকদের জন্য আকর্ষণীয়। এই এলাকার মূল আকর্ষণ হলো এখানকার হাওরের বিশালতা, নৌকা এবং স্থানীয় জেলেদের মাছ ধরার দৃশ্য। নিকলি হাওর কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার অবস্থিত এবং এটি এক বিশাল জলরাশি। বর্ষাকালে এই হাওরের চারদিকে শুধু পানি আর পানি দেখা যায়। যে আপনি যদি নিকলি হাওরে ঘুরতে আসেন, নিকলি হাওরে থাকা বেশ কিছু দর্শনীয় স্থান আপনি ঘুরে দেখতে পারবেন। নিকলি বেড়িবাঁধ, গড়ুইশাহী জামে মসজিদ, পাহাড় খার মাজার এখানকার কিছু দর্শনীয় স্থান যা নিকলির প্রাকৃতিক সৌন্দর্যের সাথে যুক্ত রয়েছে। নিকলি সম্পর্কে তো জানতে পারলেন, চলুন এবার আমরা অষ্টগ্রাম সম্পর্কে জেনে আসি। নিকলি সম্পর্কে তো জানতে পারলেন, চলুন এবার আমরা অষ্টগ্রামের ঐতিহ্য ও সমৃদ্ধি সম্পর্কে জেনে আসি। যেহেতু আমরা ইসলামপুর ঘাটে নেমেছি, সেখান থেকে নিজেদের বাইকে করে সরাসরি অল ওয়েদার রোড ধরে আমরা এগিয়ে যাচ্ছি অষ্টগ্রামের দিকে। অষ্টগ্রামের পনির দেশ জুড়ে বিখ্যাত। এবার আমরা জানব অষ্টগ্রাম মিঠামইন হাওর সড়কের গুরুত্ব। এটি অষ্টগ্রাম, মিঠামইন এবং নিকলি এলাকার মধ্যে সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ সড়ক।